Good morning everyone, আমার নতুন ভিডিও তোমাদেরকে জানিয়ে অনেক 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 স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হলো বুধবার আর এখন বাজে সকাল নটা। তো সকাল সকাল পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। আর সকালবেলায় এত পরিমাণে রোদ উঠেছে, তো পুজো দিয়ে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম ছাদের মধ্যে, ভালো লাগছিল না। তো ট্রাইপডটা নেই, ট্রাইপডটা ভাবলাম যে ওই বাড়িতে সেদিনকে ভাইয়ের জন্মদিন গেছে, তো ওই বাড়িতে রেখে চলে এসেছি, ভাবলাম নিয়ে আসবো, আর মনে নেই। তো যাই হোক, এখন এখানে আজকে যেহেতু বুধবার, তো কালকে বৃহস্পতিবারে কিছু বাসন মাজবো, আর জামা কাপড়গুলো এখনও পর্যন্ত রোদে দেওয়া হয়নি। আর এখন বেশিক্ষণ রোদে দেওয়া যাচ্ছে না জামা কাপড়গুলো, তো কিছুক্ষণ রোদে দিয়ে তারপর আর কি তুলে নিয়ে যেটুকু শুকাচ্ছে শুকাচ্ছে, না শুকাচ্ছে রেলিংয়ে দিয়ে দিচ্ছি, নাহলে রঙগুলো একদম পুরো ফ্যাকাশে হয়ে যাচ্ছে। তো এখন যাবো, তারপর রান্নাবান্নাও আছে, সব কিছু মিলিয়ে মিশিয়ে। তো যাই হোক, আজকে তাড়াতাড়ি হয়ে গেছে। আর শ্যাম্পুটা করেছিলাম আজকে, তো চুলটা এখনও পর্যন্ত আর গরমের মধ্যে চুলটা যদি ঘাড়ের কাছে লেলে লেলে করে না একদম বিরক্ত লাগে, তো সেই কারণে চুলটা ওপরেই তোলা রয়েছে। আর তো ভাবলাম যে ভিডিও করবো না, তা ভাবলাম না একটা ভিডিও করি, নাহলে একটা কেমন লাগে জানো তো, যতই ভিউজ হোক আর না হোক, মানে এটা আমার একটা নেশায় তৈরি হয়ে গেছে যে মানে কেমন একটা লাগে যেন আমার। তো এখন কাজগুলো সারি, নাহলে আরও রোদ উঠে যাবে। আর মেয়ে ঘুমাচ্ছে, মেয়ে উঠে পড়লে আমার সব কাজ একবারে ভন্ডুল হয়ে যাবে।
তো এখন সকাল দশটাও বাজেনি, তো ছাদে এখনই পা দেওয়া যাচ্ছে না। তার জামা কাপড়গুলো না কিছুক্ষণ মেলে রাখি, তারপরেই তুলে নিই আর কি, না হলে রং পুরো একদম জ্বলে যায়। তো কাল যেহেতু বৃহস্পতিবার, তাই জন্য বুধবারই আমি অর্ধেক বাসন সকালে মাজি, অর্ধেক বাসন রাত্রিবেলা মেজে রাখি, সন্ধেবেলায় আর কি। তো সেটাই মেজে আর কি রোদে দিয়ে রেখেছিলাম। আর এরকম পিতলের জিনিস মানে মেজে রোদে দিলে না মানে বেশ চকচক চকচক থাকে পুরো। আর এখানে আমার গোপু সোনাদের দেখো, তো ওই গাছের ফুল দিয়ে সাজাতে না আমার খুব ভালো লাগে। এগুলো আমার শাশুড়ি মা এনে দেয়, মানে গাছের, তো ওনার একটা মানে একজনের বাড়ির থেকে এনে দেয় আর কি। তো প্লাস হলো আমার জায়ের বাপের বাড়ির থেকেও নিয়ে আসে। তো এই এই তো এই মানে যতই এখন কেনা ফুল আনা বন্ধই করে দিয়েছে আমার শাশুড়ি এনে দেওয়ার পর থেকে। তো কেনা ফুল দিয়ে আমার পুজো দিতে এমনি আগাগোড়াই ভালো লাগে না। তো এখন চলে এলাম নিচে, মেয়েকে খাইয়ে নিলাম, তারপর রান্না বসাবো। এখানে মাছগুলোকে মানে বার করে রেখে গেছিলাম স্নান করার আগেই, তো এখন মাছগুলোকে ভেজে নেবো। তো এখানে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, মাখিয়ে নিয়ে তারপর আর কি মাছগুলো ভেজে নিয়েছি। আর সবগুলো মাছ একসাথে হয়ে গেছে, একটা মাছ একটু এক্সট্রা হয়েছিলো, তো ওইটাকেও গুঁতোগুতি করে ওই এক কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম, না না হলে একটা মাছকে আবার আলাদা করে ভাজবো বলো। আর এখানে মাছগুলো ভেজে তারপর আর কি পটলটা আনা হয়নি, পটল নেই, পটলটা যেটা ছিল পেকে গেছে, তো ওইটা আর মানে সবজিটা দেওয়ার মতন না, তো সেই জন্য ওকে বললাম বাজার থেকে নিয়ে আসতে। তো আমি সেই সুযোগে এখানে মানে এখানে চলে এলাম বিছানাটা গুছিয়ে নিতে। তো মেয়েও রয়েছে আমার সাথে, আর ও গেছে একটু ব্যাংকে দরকারের জন্য। আর মেয়েকে নিয়ে না একদমই রান্না বান্না করা যায় না, রান্নার টাইমটা ওই ধরে থাকে ওকে, না হলে রান্না করতে পারি না আমি। তো আজকে তো খুব প্রবলেম হচ্ছে মেয়েকে নিয়ে রান্না করতে। তো যাই হোক, মানে এইভাবেই আর কি এই ঘরটা এলাম, এখনও ও বাজার করে আসেনি, তো ও বাজার করে এলে আমি একটু সবজিগুলো কেটে নেবো। তো এখানে এই গাছগুলো জল দিতে গিয়ে মানে মাটিটা পড়ে গেল, আর এখানটায় না মানে কালকেই মুছেছি, আজকে আর মুছলাম না, এমনি জল দিয়েই ধুয়ে দিলাম।
তো বাজার করে চলে এসেছি, আর এখন মেয়েকে ওখানে বসিয়ে রেখেছি ওর কাছে, ও একটু নিয়ে খেলা করছে। তো সেই সুযোগে আমি এখানে এসেছি আর কি সবজিগুলো কেটে নিলাম। তো সবজিগুলো যদি মানে গোছানো থাকে তো মানে তাহলে রান্না করতে বেশ সুবিধা হয়, তাহলে আর কোনো অসুবিধা হয় না। তো সেই জন্য ওকে বললাম তুমি দশ মিনিট একটু বসো, আমি সবজিগুলো গুছিয়ে নিই। আর এখানে আলুটা পচে গেছে তো, মানে সেই গন্ধটা নাকে গেছে, মনে হচ্ছে সব আলুই যেন পচা গন্ধ বেরোচ্ছে। তো এখানে আমি পটল আলু ঝিঙে দিয়ে আর কি মাছের ঝোলটা রান্না করব। তো সিম্পলভাবে এরকমই রান্না করি আর কি, আর মানে বেশি তেল মশলা দিই না। তো মাছগুলো যেহেতু ভেজে রেখেছিলাম, আর ওই তেলের মাছ ভাজার তেলের মধ্যেই আর কি পটল আলুগুলোকে ভেজে নিয়েছি। আর এখন মাছের ঝোলটা বসিয়ে নিলাম। তারপর আর কি মাছের ঝোলের সাথে এখন এখন এখানে ওর মাছের ঝোলটা তুলে নিলাম আর আমাদেরটা তুলে নিলাম। আর এখানে মাছের মানে কিছুটা তেল আর কি অবশিষ্ট ছিল, তো কুমড়োও ছিল, আর এক দেখলাম যে উচ্ছেগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, তো সেই কারণে কুমড়ো উচ্ছে আলু দিয়ে একটা ভাজা করে নিলাম। তো বেকার নষ্ট হওয়ার থেকে একটু ভেজে নিলাম। তারপর এখানে মেয়েকে এখন বসিয়ে রেখেছি। আর তারপর আমি এখানে ভাবলাম যে এখন যখন সময় আছে তো গ্যাসটা মুছে নিই। তো মেয়ে বসে আছে যেহেতু, নাহলে এই সময়টা না একটু ঘ্যান ঘ্যান মতন করে, তো সেই জন্য ভাবছিলাম যে এখন মুছবো কি মুছবো না, কিন্তু মানে হয়ে গেল দেখে তাই জন্য মেয়ে দেখলাম আজকে খেলছে নিজের মতনই, তো সেই জন্য মানে ঠাকুর মুখ তুলে তাকিয়েছে আর কি। আর এইখানে আমি আগে প্রতিদিন এইগুলোই করতাম, মানে রান্না হয়ে যাওয়ার পর যে সমস্ত সরঞ্জামগুলো প্রতিদিন লাগে সেগুলোকে আর কি রোজ মুছে নিলাম, মুছে নিতাম আর কি। এরকম মিক্সিটাও মুছে নিতাম, কিন্তু এখন আর সেটা সম্ভব হয় না, রান্নাই করার টাইম পাই না, তো এগুলো মোছা তো অনেক দূরের কথা। তো অনেক দিন বাদে বাদে তখন মনে পড়ে। তো আজকে যেহেতু সময় পেয়েছি আর মেয়েও চুপচাপ আছে, তো সেই কারণে ভাবলাম যে আজকে মুছে নিই। আর এইখানে মেয়ের জন্য এই এইটা কেনা হয়েছিল, এই ক্লি মানে কি বলে এটা, তো সেটা কেনা হয়েছিল, আর ক্লিনজারই বলে মনে হয়, তো এইটা কিনেছিলাম। তো ওইটা দিয়ে আর কি এগুলো এখন মুছে নিচ্ছি। ওইটা দিয়ে বোতল পরিষ্কার করার জন্য কিনেছিলাম, কিন্তু বোতল তো আর ওই মেয়ে ব্যবহার করে না, তো মেয়ের বোতলেও দিই, আর অনেকটা রয়েছে, ডেট চলে যাবে, তো সেই কারণে এই আর খুব ভালো না এগুলো পরিষ্কার হয় রান্নার জিনিসপত্রগুলো। তো এখানে নাইটিগুলো নিয়ে চলে এসেছিলাম, অনেকক্ষণই নিয়ে এসেছিলাম। তো তারপরে এখন আর কি এখানে ভাঁজ করে নিলাম ওগুলো। আর মেয়েকে এখানে বসিয়ে নিলাম। আর দেখো মেয়ে এই খেলনাবাটি নিয়ে খেলছিল বললাম, তো ঘরের কি অবস্থা করেছে। আর এই দোলনাটা টাঙানোর পর বেশ একটু সুবিধাই হয়েছে, নাহলে দশ পনেরো মিনিট অন্তত এই দোলনার মধ্যে বসে থাকে, নাহলে তো এক জায়গায় স্থিরভাবে বসে থাকে না, তো যখন বিরক্ত লাগে তখন আর কি বলে। আর এখানে আমি ঘরটা মুছে নিচ্ছি, খেলনাগুলো তুলে নিলাম, তারপর ঘরটা মুছে নিচ্ছি। আর ঘরের অবস্থা, ঘর আগে তিনবার চারবার মুছতাম যখন মেয়ে ছোটো ছিল, কিন্তু এখন এই দুবার মুছেই হয়ে যায়। একবার এই সকালবেলা মুছি, আর একবার সব রান্নাবান্না সমস্ত কাজ কমপ্লিট করে মেয়েকে অনেক এক একদিন মেয়েকে খাইয়ে মুছি, আর আজকে যেমন মেয়েকে খাওয়ানোর আগে মুছলাম। তারপর মেয়েকে স্নান করিয়ে নিলাম, স্নান করিয়ে তারপর আর কি মানে একটু বেলার সময় একটু জলটা গরম গরম থাকে ট্যাঙ্কের, তো সেই জন্য আর কি একটু বেলার জলটাই চান করাই। সকালবেলা একটু ঠান্ডা ঠান্ডা থাকে দেখে সকালবেলায় আর চান করাই না, মানে জলটা আর কি। তো এখানে মেয়েকে স্নান করিয়ে দিলাম, স্নান করিয়ে এখন মেয়েকে খাওয়াবো। তো এইভাবেই মানে দিনটা কাটলো। তো রান্নাবান্না সব কিছু হয়ে গেছে, ওর বাবা এখনও পর্যন্ত ব্যাংক থেকে আসেনি। আর জানলাগুলো দিয়ে দিলাম, রোদ ঢুকে না পুরো ঘরটা গরম হয়ে যায়। আর এমনিতেও খবরে বলছে শুনছি যে জানলার সামনে ভেজা পর্দা বা কিছু দিয়ে রাখতে। তারপর বস্তাটা, চালের বস্তাটা এনে রেখেছে কালকে, তো ওর ভরসায় রাখলে না কোনো কাজই হবে না। তো আজ ঢালবো, এই বেলা ঢালবো, ওই বেলা ঢালবো, কাল ঢালবো করে করে আর হয়ই না। তো আমি সেই জন্য ভাবলাম যে আমিই ঢেলে দিই। এমনি তো আমিই বেশিরভাগ সময় ঢালি, কিন্তু কষ্ট হয় তো, মানে হঠাৎ করে হাত স্লিপ করে গেলে পুরো পড়ে যায়। আর এখানে দেখো বাটারস্কচ আইসক্রিমটা মা বানিয়েছে। আর আমার ফ্রিজটা যেহেতু এরকম, তো সেই কারণে কেন জানি না মানে আইসক্রিমটা ঠিক জমে না, এরকমই আর কি হয়ে থাকে। তো সেটাই আর কি খেয়ে নিলাম। দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুম দিয়েছিলাম, তারপর বিকালবেলায় বেরিয়েছিলাম আমি, মা, পিসি। তো আমাদের এখানে শকুন্তলা মায়ের পুজো, রক্ষাকালী মায়ের কোন্নগরে, তো সেই জন্যই আর কি জিনিসপত্র কিনতে বেরিয়েছিলাম। তো ডন্ডি দেবো আমি কালকে, মানে শুক্রবার দিনকে, তো সেই জন্য ডন্ডির কিছু জিনিসপত্র কিনবো। তারপর মা শাড়ি দেখছিলো এখানে পুজো দিতে যাওয়ার জন্য আর কি, লাল সাদা শাড়ির মধ্যে, তো সেই রকম একটা শাড়ি দেখছিলো। মায়ের যে শাড়িটা ছিল সেটা কেমন হয়ে গেছে। তো এখানে এই লেহেঙ্গাটা আমার এত ভালো লাগছিলো, কালারটা ক্যামেরাতে সেরকম আসেনি, কিন্তু কালারটা খুব ভালো লাগছিলো সামনের থেকে। আর এই দোকান দিয়ে আমরা শাড়ি টাড়ি কিনি আর কি। তো এইবার বোনের বিয়ের আগে ইচ্ছা আছে কলকাতায় যাওয়ার। আর এইখানে ঠাকুরকে যে শাড়ি দেবো তার জন্য মা একটা শাড়ি নিল, আমি একটা শাড়ি নিলাম। এই লাল শাড়ি নিয়েছি ঠাকুরকে দেওয়ার জন্য, আর আমি ডন্ডি দেওয়ার জন্য নতুন গামছা কিনেছি। আর এই সব জামা কাপড়গুলো, আমি যে জামা কাপড়গুলো কিনেছি সেগুলো সব বাবা দিয়েছে, মানে বাবা দেবে বলেছিল, তো বাবাই দিয়েছে সব কিছু। তারপর কাল যেহেতু বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারের ফুল নিলাম। তারপর ঠাকুরের, আমি ঠাকুরের জন্য ফল নিলাম। আর এখানে দেখো এই লেগিংস নিয়েছি লাল, আর কি নিয়েছি ডন্ডি দেওয়ার জন্য সেটা তোমাদের বাড়ি গিয়ে দেখাচ্ছি। তারপর আজকে বরমশাই বাড়িতে ছিল, তো ওর সাথে একটু জিনিসপত্র কিনতে বেরিয়েছিলাম, আর মায়ের সাথে দেরি হয়ে গেছে, তো সেই জন্য মাকে বাড়িতে দিয়ে এলাম, নাহলে রক ভাইকে খাওয়ানোর থাকে, তো সেই জন্য। তারপর এখানে মানে ও ও এলো, মেয়ে ছিল বড় পিসির বাড়িতে, তো বড় পিসির বাড়ির থেকে মেয়েকে নিয়ে এলো, ও স্যালনে গেছিলো আমার বর, তো ওখান থেকে ও এলো। তারপর এখানে এলাম শাখা পড়তে। আর এই দোকানের গোপুগুলোকে দেখে আমার এত ভালো লাগে, মনে হয় সব কটাকে কোলে করে নিয়ে বাড়ি চলে যাই। তো এখানে শাখা পড়ছিলাম, আর শাখার তো কী মারাত্মক দাম হয়েছে। ভাইয়ের জন্মদিনের দিন হঠাৎ করে আমার বাঁ হাতের শাখাটা বেড়ে গেছিলো, তো সেই জন্য শাখার শাখা ছাড়া আমার একদম হাত ভালো লাগে না, মানে মাঝে মাঝে ইচ্ছা হলে খুলে দিই, তখন ওই চুড়ি বা পলা পরে থাকি, কিন্তু কয়েকটা দিনের জন্য। বেশিরভাগ সময় আমি শাখা পলা পরেই থাকি, আমার ভালোই লাগে। পলা পরতে অতটা ভালো লাগে না, কিন্তু শাখাটা পরতে আমার খুব ভালো লাগে। আর এখানে শাখা দেখছিলাম, আর এত ডিজাইনের মধ্যে আমার কোনো ডিজাইনই পছন্দ ছিল না।
আবার যেগুলো পছন্দ হচ্ছিলো সেগুলো আবার হাতে হচ্ছিলো না, তো এই হচ্ছিলো আর কি। তো যাই হোক, একটা শাখা নিয়েছি, কিন্তু শাখাটা না আমার ঠিক মন মতো হয়নি। ডিজাইনটা ভালো লেগেছে কিন্তু অনেকটা বড়, কাজ করতে গিয়ে এদিক ওদিক মানে বাড়ি লেগে যাচ্ছে। দেখো শাখাটা, আর আমার হাতটা না পাঞ্জার জায়গাটা খুব চওড়া, তো সেই কারণে ওইখান দিয়ে ঢোকানোর মতন শাখা লাগে, কিন্তু হাতের আবার কবজির জায়গাটা আবার যেহেতু সরু সরু, তো সেই জন্য ওইখানটাতে আবার ঢল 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 করে, এরকমই আমার একটা হাত। তো এই দেখো শাখাটা পরেছি, বেশ মোটা শাখাটা, অনেকটা মোটা শাখা। তো তারপর একটু ফুচকা খেয়ে নিলাম, আর যেহেতু দশটা বেজে গেছে তো সব দোকানপাট বন্ধ হয়ে গেছে, তো একটা ফুচকা মানে দোকান খোলা ছিল, তো সেখান দিয়ে নিলাম। তো এখানে দেখো ডন্ডির জন্য কিনেছি হলো গামছা, লেগিংস আর কুর্তি পরে ডন্ডি দেবো, শাড়ি পরে দেবো না, শাড়িটা একটু প্রবলেম হয়, তো সেই জন্য এই সব নতুন জিনিস পরে যেহেতু দিতে হয় তাই জন্য নতুন জিনিস পরেই দিলাম। তারপর এখন খাওয়া দাওয়া করে নেবো, আর রাত এখন অনেক হয়ে গেছে। তো এই এই কুর্তিটা কিনেছি, এমনিতেও এগুলো পুরো ছিঁড়েই যাবে ডন্ডি দিতে, অনেকটা রাস্তা তো, তো তোমাদের দেখাবো। আর এইখানে দেখো মেয়ে রাত্রিবেলা ঘরের অবস্থা প্রতিদিন এরকমই করে। তো ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করছি, আজকের মতন টাটা বন্ধুরা।